আমি সভাপতি বোরহানউদ্দিন বালিকা বিদ্যালয়ের সভাপতি হিসেবে আমি গতকাল সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে জানতে পারলাম যে আমাদের বোরহানউদ্দিন এই হাই গার্লস স্কুলের একজন কারিগরি শাখার একজন শিক্ষক তার কারিগরি প্রশিক্ষণ তার কোচিং সেন্টার, সেখানে কম্পিউটার কোচিং সেন্টারে একজন ছাত্রী সহ, প্রতিষ্ঠানের ছাত্রী নয় অন্য প্রতিষ্ঠানের ছাত্রী কোচিং কম্পিউটার শিক্ষার্থী তার সহ ওখানে আটক হয়েছে। যখন আম জনতার লোকজন ওখানে তাকে ওখানে আটক করেছে, কিভাবে কি পরিস্থিতিতে এটা জানার জন্য আমাকে যখন আমি প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করলাম এবং তাকে যে আমি জানালাম যে পরিস্থিতিটা আপনি ট্যাকেল করেন, বিষয়টা দেখেন উনি আসলে কতটুকু অপরাধী কি নাকি আমরা সমাজে তিলকে তাল বানাই সেরকম কিছু কিনা খোঁজখবর নিয়ে ওনাকে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত হন, আমি প্রয়োজন আমি আসতেছি। তো আমি যখন জানতে পারলাম যে এটা তাৎক্ষণিক থানা থেকে ওসি সাহেব এটা ওই শিক্ষককে ওখান থেকে উদ্ধার করে নিয়ে গিয়েছেন এবং ওনার কাস্টডিতেই উনি রাখছেন, জানার পরে আমরা গতকাল ওসি সাহেবের সাথে যোগাযোগ করে উনি সাক্ষী প্রমাণ জানতে চাইলেন এবং আমরা সেই অপেক্ষায় থেকে আজকে তাৎক্ষণিকভাবে আমি এখানে বোরহানউদ্দিন বালিকা বিদ্যালয়ে এসেছি এবং আমি এখানে পরিস্থিতি দেখা এবং জানার জন্য বোঝার জন্য। তো আমি এখানে এসে শিক্ষকদের সাথেও কথা বললাম। আমরা যদি এটা প্রমাণিত হয় শিক্ষক এরকম ধরনের কাজ করেছে বা ওনার বিরুদ্ধে অরিজিনাল অরিজিনালি কোনো অব্লিগেশন আছে, তাহলে আমরা এরকম শিক্ষক বিরুদ্ধে অবশ্যই কঠিন পদক্ষেপ নেব এবং এরকম শিক্ষক দ্বারা আমরা ছাত্রীদের শিক্ষা দিতে প্রস্তুত নই। এই ব্যাপারে আমি তৎপর এবং আমি খোঁজখবর নিয়ে এর বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব।
জি, ধন্যবাদ।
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 আসসালামু আলাইকুম। আমি প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। গতকালকে ফেসবুক, অনলাইন মিডিয়া এবং গুণী সাংবাদিকদের মোবাইল মুঠোফোনে আমি রক্তিম শর্মা, কারিগরি শাখা গণিত শিক্ষক, ওনার বিরুদ্ধে একটি অভিযোগ শুনতে পাই।
না, ক্লাস আমার মনে আছে প্র্যাকটিক্যাল সকালে।
আমি শোনার সাথে সাথে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইউনো মহোদয়, শিক্ষক, আমাদের যে শিক্ষক সভাপতি, তারপর সেক্রেটারি, আমাদের যে সভাপতি, স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি জনাব খালেদা ম্যাডাম, এরপর শিক্ষা অফিসার মহোদয়, আমি সকলকে অবহিত করি
ওইখানে আজকে ঠিক আছে না বলুন। বন্ধ।
এবং তাৎক্ষণিক একটি সভার আয়োজন করি। আয়োজন করে এখন বিচার বিশ্লেষণ করে আমরা সভাপতি মহোদয়ের অনুমতিক্রমে আমরা তাকে সাময়িক বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছি। তো তিনি যদি এহেন কাজ, এরকম গর্হিত কাজ করে থাকে, তাহলে আমরা তাকে আর এই স্কুলে উঠতে দেব না।